আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে eid shopping vlog নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর আপনারা তো জানেন আমার সব কিছুই আপনাদের সাথে শেয়ার করতে অনেক ভালো লাগে। তাই তো এবার কোরবানির ঈদে আমি কার কার জন্য কি কি কিনেছি এবং নিজে কি কিনেছি সম্পূর্ণ কিন্তু আজকের ভিডিওটিতে আছে। আপনারা কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেমন? তো চলুন দেখা যাক। তো সুপ্রিয় দর্শক, আসলে এত এত শপিং তো পুরাটাই, আর মার্কেটে এত এত ভিড় ছিল যে আমি ফুল শপিং ভিডিও নিতে পারি নাই। সো বাসায় এসে আপনাদের দেখাবো। আর কোরবানির ঈদে তো তেমন শপিং কেউ করে না, আমিও করেছি হালকা পাতলা। এতগুলো শপিং দেখতেছেন, সবগুলা কিন্তু আমার না, অনেকেরই আছে। সো কার জন্য কি কিনেছি সেটাই দেখাবো। আমার জন্য এখনই কি দেখাবো? ঈদ শেষ হয়ে যাবে না, আমারটা লাস্টে দেখাবো, কারণ আপনারা লাস্টেও না, কারণ টাইনি লাস্টেরটুকু দেখবে।
তোমারটা লাস্টে, তোমারটা লাস্টে দেখাবা, আগে সবার।
আমারটা দেখতে হলে মাঝখানে, ভিডিওর মাঝখানে দেখতে হবে, ঠিক আছে? কখন দেখাবো সন্দেহ নাই, মানে যখন তখন দেখাতে পারি। তো ফার্স্টে দেখাচ্ছি,
এটা আয়না
ফার্স্টে দেখাবো ফার্স্টে দেখাবো এখানে আমার ফুপুর এবং আম্মুর মেক্সির পিস আছে। এটা হচ্ছে ফুপুর আর এইটা হচ্ছে আম্মুর মেক্সি পিস আছে। এখানে পাই হচ্ছে পেটিকোটের পিস আছে, তারপরে ওড়না আছে, সবই আছে।
ও না,
তো এটা ফুপুর আর আম্মুর। আমি যখনই যেটা নিয়ে আসি আমার ফুপু আর আম্মুকে সেম সেমই নিয়ে আসার চেষ্টা করি। তো এটা হচ্ছে আব্বুর লুঙ্গি। গতবার আব্বুর পাঞ্জাবি কেনা আছে, আব্বুর অনেকগুলো পাঞ্জাবি আছে, তাই এবার আর পাঞ্জাবি কিনে নাই। একটা লুঙ্গি আছে, তারপরে এই গামছাটা আমার জন্য নিয়ে আসছি। আর হচ্ছে আব্বুর জন্য একটা ফতুয়া। আমার আব্বু আসলে গরমে মানে শার্টটা পরতে চায় না, তাই জন্য আব্বুর জন্য একটা সুন্দর কালারের হচ্ছে ফতুয়া নিয়ে আসছি, চেক। সো এইগুলা আব্বুর। আর আরেকটা জিনিস আছে স্যান্ডো গেঞ্জি আব্বুর, সেটা কই রাখলাম জানি।
এটার মধ্যে।
আচ্ছা যাই হোক, এগুলা আব্বুর। এই যে এটা হচ্ছে আব্বুর স্যান্ডো গেঞ্জি, এটা আব্বুর স্যান্ডো গেঞ্জি। আব্বুরটা হচ্ছে আমি আলাদাভাবে রেখে দিলাম। তো আবার হাইসেন না, এটা আমার ব্রাশ। আমার আমি আবার এক মাস পর পরই হচ্ছে ব্রাশ চেঞ্জ করি, হচ্ছে ব্রাশ আর পেস্ট। সো এই তো এটা হচ্ছে আলাদা আমি রেখে দিই। আর এইটা হচ্ছে আমার একটা ভাবির, আমার চাচাতো ভাইয়ের হচ্ছে ওয়াইফের জন্য এই বোরকাটা আমি কিনেছি। বোরকাটা অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর, আর ভাবির পছন্দের, ভাবিকে সাথেই নিয়ে গিয়েছিলাম, তো ভাবির পছন্দেই কিনেছে। ও এর সাথে হেজাবও ফ্রি আছে, বোরকা গিফট করেছে ভাবিকে, তো ভাবির জন্য এটা। সবার জন্যই টুকিটাকি একটু কেনার চেষ্টা করছি আমি। তো আর এখানে আমার মেজ বোন শাইলার জন্য একটা বাড়িতে পরার থ্রি পিস, বেশি গর্জিয়াস কিনি নাই, কারণ ও বাহিরে কোথাও গেলে বোরকা পরেই যায় ম্যাক্সিমাম টাইম। আর ওর পরার থ্রি পিস ও কিনছে, জাস্ট বাড়িতে পরার জন্য আমি হচ্ছে এটা নিয়ে আসছি আমার তরফ থেকে। আমি তো অত বড় কিছু দিতে পারবো না, আমার সামর্থ্য নেই। তো এটা হচ্ছে, কিন্তু কালারটা অনেক সুন্দর, জোস কালার। তো এটা আমার মেজ বোনের জন্য। আর হচ্ছে আমারগুলো আমি পরে দেখাবো, আমারগুলো আমি আগে থেকেই দেখাবো না, এগুলো সবই তো আমারই, সবই আমার, এখন থেকেই দেখাতে হবে তাহলে। এখানে আমার একটা হচ্ছে প্যান্ট আছে, প্যান্ট কালো প্যান্ট আরও আছে। এখানে একটা পায়জামা আছে আমার, মানে আমি অনেক অনেক। এখানে একটা প্যান্ট আছে রেড, এটা হচ্ছে একটা টি শার্টের সাথে, এটা সবগুলাই আমার। এখানে একটা টি শার্ট আছে আমারই বাসায় পরার জন্য এটা। তো এটার সাথে এগুলো ম্যাচিং করে নিছি, এগুলো বাড়িতে পরার জন্য আমার। আর এখানে আমার একটা থ্রি পিস আছে, এটা আমার একটা থ্রি পিস, এটা বাসায় পরার একটা থ্রি পিস আছে আমার। এত বেশি দেখাবো না আপনাদের। আর, আর এটা আমার ঈদের ড্রেস, এটা হচ্ছে আমি হোয়াইট কালার এবং হচ্ছে মিষ্টি কালারের কম্বিনেশন করে একটা ড্রেস কিনছি, যেটা আপনারা ঈদে অবশ্যই পরলে দেখতেই পাবেন। আর এখানে একটা জুতা আছে, জুতা কিনেছি আমি।
তো এইটাই। আর কিছু কসমেটিক্স কিনেছি যেগুলো না দেখায়, আমি আসলে খুব বেশি সাজি না, হালকা পাতলা একটা স্যান্ট আছে, একটা আইলিন আছে, একটা দুল আছে, আর মেহেদি আছে, এই তো। আর এই তো। তো সুপ্রিয় দর্শক, আজকের এই শপিং ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি একটুও ভালো লেগে থাকে তাহলে singer shova ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। সে পর্যন্ত যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।